বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আরো একটা নতুন গাড়ির সেল আপডেট, ইয়ামা সোলোর, দশ বছরের রেজিস্ট্রেশন করা ছিল। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি তো আলহামদুলিল্লাহ। আমাদের এই গাড়িটা তো আজকেই প্রথম দেখলেন না আরো দুই একদিন দেখে গেছিলেন?
না, আরো দুই দিন আগে দেখে গেছি।
দেখে গেছিলেন না?
জি আলহামদুলিল্লাহ, ভালো লাগছে, ভালো লাগছে বিদায় আপনার ব্যবহারটা আরো বেশি মুগ্ধ হয়েছি এবং আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে ইনশাল্লাহ।
পরে কেমন দেখলেন? আমরা তো ওইরকম নয় ছয় কোনো অপশন কথাটা তো বলি নাই, বুঝ টুজ দিয়ে তো আর গাড়ি দেই নাই না।
না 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 না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনারা নিজ দায়িত্বে নিজ বুঝেই তো ইনশাল্লাহ গাড়ি নিছেন।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, তে ধন্যবাদ। আসলে মাঝে মধ্যে আমরাও কই যে পাবলিক কে লেগে বেচে, আমাদেরও খারাপ লাগে যে এরকম নতুন ফ্রেশ কন্ডিশন গাড়িগুলা বিক্রি করে দেয়। আচ্ছা ঠিক আছে, তে দোয়া চাই, আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ
ফি আমানিল্লাহ, দোয়া চাই আমি ভাই, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, তে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।